আপনারা হুজুর আপনাদের পিছনে হাজার হাজার লোক নামাজ পড়ে আপনাদের মধ্যে নামাজ হবে না আচ্ছা মানে এখন মূল মূল প্রশ্ন হলো আমাদের মত এত বেশি কেন বক্তব্য দিচ্ছেন সব শুনলাম আমাদের মধ্যে দীঘাবন্ধ তো আপনারা একজন বলল যে নামাজ হবে না আদৌ হবে না তিনি ঘুম নাম করা হচ্ছে পাঁচজনের মধ্যে তিনি প্রথম আচ্ছা দুজন বললো আদৌ নামাজ হবে না পিছনে আরমদেশ্বর যদি না পড়ে আচ্ছা তারপরে একজন বললো না আরমদেশ্বর পড়া যাবে না একজন যখন জোরে ইমাম পড়বে তখন পিছনে পড়ার কোনো যুক্তি নেই আচ্ছা পাঁচজনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে বিষয়টা হলো এখতেলাফ আলেমদের না বাবারে আমার তো তাহলে এবার আমি একটু উত্তর সেটা হলো আমি তো অত বড় বড় হুজুর এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবী সাল্লাহ আলাইসাল্লামের সাহাবিদের যুগেও এখতেলাফ ছিল এটা মতপার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে না বলেন চেয়ারম্যানরা ইসলামের মধ্যে ভেদাভেদ হবে কেন চেয়ারম্যানি করে একদিনে যদি ইসলাম একদিনে আপনারা তো বুঝাতে পারবেন আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আপনি সব বাদ দেন ইসলামের বেসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হাজটা করেছেন তাই না

एकदम बास्तों करी तो सो एकदम